প্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করছি কুল্লা টু দরগাপুর রোডে। আপনারা নিশ্চয় অবগত আছেন, দীর্ঘদিন পরে কিন্তু এই রাস্তায় আপনার পিচের ঢালাই শুরু হয়েছে।
এলাকার
তাতে করে এলাকাবাসী কিন্তু খুবই আনা আনন্দ উচ্ছ্বাস আনন্দ এবং উচ্ছ্বাসিত।
সামনে ঈদের আগে তারা পাকা রাস্তা চলাচল করতে পারবে।
তো তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এইখানে কিন্তু আপনার এই ঠিকাদারের লোকজন কিন্তু আপনার এই পিচ কিন্তু উঠাচ্ছে অলরেডি ঢালাই দেওয়ার জন্য। এখানে আমরা একটু কথা বলার চেষ্টা করব। ভাই, এইখানে দেখছি যে কাজ শুরু হয়েছে, তাতে করে এলাকার মানুষের মনের যে একটা আনন্দ উচ্ছ্বাসের কিছু করে একটু বলেন, আপনারা কি খুশি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক খুশি যে দীর্ঘ প্রায় দুই বছর যাবৎ এই রাস্তাটা বিভিন্ন কারণ বা প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় ঠিকাদারের সমস্যার কারণে রাস্তাটা হয়নি, কিন্তু দীর্ঘদিন পরে আমরা রাস্তাটা আবার পিচ হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
আমার খুলনা ইউনিয়নবাসী,
আপনার নামটা একটু আপনার নামটা একটু বলবেন প্লিজ। আপনার
আমার নাম মোহাম্মদ মাসুম বিল্লাহ, আমি সাতক্ষীরা জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটির সদস্য।
জি,
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের একজন কর্মী।
আপনার বাড়ি? জি জি
আমার এই এলাকায় বসবাস।
জি
আমি এই এলাকায় মানুষের দীর্ঘদিনের একটা চাওয়া পাওয়া ছিল যে এই রাস্তাটা যেন পিচ হয়, যাতে করে তাদের চলাফেরা, স্কুলে পড়ুয়া ছেলেমেয়েরা তারা স্কুলে যেতে পারবে এই ক্ষেত্রে। তো সামনে ঈদ উল আজহা, পবিত্র ঈদ উল আজহার আগে আমরা এই রাস্তা পিচ এর কাজ হচ্ছে বা শেষ হয়ে যাবে, আমরা নতুন ঈদের দিন নতুন রাস্তা দিয়ে চলাচল করতে পারবো। এই জন্যই এলাকাবাসী এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ শিশু থেকে সকল বয়সের লোকজন অনেক খুশি এবং তারা আনন্দিত যে এই রাস্তা হওয়ার কারণে।
জি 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 জি
আমিও এলজিইডি অফিসার, প্রশাসনিক ডিসি স্যার সহ এভরিথিং উদ্যন্ত কর্মকর্তা, আমার বিএনপির পরিবার, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অগ্রিম ঈদের সালাম ও শুভেচ্ছা থাকলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মাসুম ভাই আপনাকে।
জি।
ভাই, আপনার কাছে জানতে চাচ্ছিলাম আপনার পরিচয়টা একটু বলবেন এবং এই রাস্তার কাজ কখন এবং কবে থেকে শুরু হয়েছে, এই পিচের ঢালাই একটু বলবেন।
রাস্তা।
আপনার নামটা প্রথমে বলবেন,
আমার নাম হচ্ছে মোহাম্মদ শহীদুল ইসলাম। আমি এই রাস্তার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছি।
আপনার ঠিকাদারি প্রতিষ্ঠানের নামটা বলবেন।
আমাদের ঠিকাদারি প্রতিষ্ঠান হচ্ছে লাগে এস এস। তো আমরা S S enterprise.
S S enterprise. জি জি। কবে থেকে শুরু করছেন
এই তো শুরু হয়েছে, পিচের ঢালাই শুরু হয়েছে প্রায় চার দিন ধরে, চার দিন হয়েছে।
পিচের ঢালাই শুরু হয়েছে কবে? জি জি।
আমরা কার্পেটিং কাজটা ইনশাল্লাহ ঈদের আগে,
কত কিলোমিটার এই কাজটা করতেছেন?
এটা হচ্ছে লেগে চারটে পয়েন্ট আছে, পয়েন্টে করতেছি কিলো না, এটা হচ্ছে চারটে পয়েন্টে কতটুকু আছে
কয়টা পয়েন্ট শেষ করছেন?
আমাদের কয়টা পয়েন্ট? চারটে পয়েন্ট। আমাদের একটা কয়টা পয়েন্ট হয়েছে?
চারটা হয়েছে।
হ্যাঁ, পিছনের
না, আমি বলতে চা- মানে আমি একটু জানতে চাচ্ছিলাম কয়টা কয়টা পয়েন্ট, মানে চারটা পয়েন্ট আছে বলতে চাচ্ছেন, ধরছেন।
চারটা পয়েন্টের একটা শেষ হয়েছে, আর একটা ধরছি, এটা ইনশাল্লাহ আজকের মধ্যে শেষ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তা আপনারা আশা করতেছেন ঈদের আগেই শেষ হয়ে যাবে।
মোটমাট ঈদের আগে সবাই।
ইনশাল্লাহ ঈদের আগে আমরা এটা কমপ্লিট করবো ইনশাল্লাহ।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে এ, এ, এলাকাবাসী এবং আহ, এই, এই, আপনারা ঠিকাদারি প্রতিষ্ঠানের যে ম্যানেজার আছেন তাদের কাছ থেকেই আহ, আহ, শুনতে পেলেন যে এখানে কিন্তু আপনার কুল্লা টু দরগাপুর রোডের টোটাল চারটা পয়েন্টে কিন্তু এই পিচের কার্পেটিংয়ের কাজ শুরু হয়েছে। এই ইতিমধ্যে আপনার আহ, একটা একটা পয়েন্টের কার্পেটিং শেষ হয়েছে আমরা যেটা জানতে পারলাম, এবং আরেকটা শুরু হয়েছে। আহ, ও- ওনাদের ওনা- ওনারা বলছে যে ঈদের আগেই আহ, এই চারটা পয়েন্টের পিচের যে কার্পেটিংয়ের কাজটা পুরো শেষ হবে। তো পরাশর মুখার্জি রিপন, দৈনিক আমার প্রাণের বাংলাদেশ, আশাশুনি প্রতিনিধি, সাতক্ষীরা।